অন্য জায়গায় বলা হলো জেলা মানে পদযাত্রা, ncpর জুলাই পদযাত্রা, এইখানে বলা হলো রোড টু মার্চ। এর মধ্য দিয়ে কি একটা উস্কানি তৈরি করার একটা চেষ্টা ছিল? এবং আওয়ামী লীগের আপনার কি মনে হয় কিনা যে এটি না করা হলে আওয়ামী লীগের নেতাকর্মীরা শান্ত থাকতো, এই উস্কানিতে তারা বেশি উত্তেজিত হয়েছে? এবং শোনা যাচ্ছে, কোনো গণমাধ্যমে আসেনি যে কয়েকজন নিহত হয়েছেন, এরকম শোনা যাচ্ছে, এবং 144 ধারা জারি করা হয়েছে। আপনি কি বলবেন?
এরকম পরিস্থিতি হলে যেটা হয় যে যারা রাজনৈতিক কর্মসূচি পালন করছেন তাদের তরফ থেকে অনেক সময় মানে শান্তি শৃঙ্খলার স্বার্থে তারা বিরত থাকে, কিংবা ধরেন প্রশাসনের তরফ থেকে সেটাকে আপনার 144 ধারা জারি করে হোক কিংবা যে কোনো ভাবে হোক সেটাকে মানে শান্ত করা হয়। কিন্তু এখানে আমরা দেখলাম আসলে একটা উস্কানি ছিল এবং আমরা যেটা বেশ কয়েকদিন ধরে আমরা যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আশঙ্কিত হয়েছি, উৎকণ্ঠিত হয়েছি যে বঙ্গবন্ধুর যে সমাধি আপনার টুঙ্গিপাড়াতে, সেটাকে ভেঙে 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 ফেলা হবে, সেটাকে আগুন লাগিয়ে দেওয়া হবে।
নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে, যেমন আপনি বলছিলেন যে বঙ্গবন্ধুর সমাধির স্থলে একটা আক্রমণ হতে পারে, সেই ধরনের গুঞ্জন তো গত কয়েক মাস ধরেই শোনা যাচ্ছে। আবার এমনও শোনা যাচ্ছিল যে এই সমাবেশ বা পদযাত্রাকে কেন্দ্র করে বিশেষ করে গোপালগঞ্জের বুকে কোন কোন পক্ষের লাশ প্রয়োজন, এবং উত্তেজনা উস্কানি যে পক্ষ থেকে আসুক না কেন লাশের প্রয়োজন ছিল, যার কারণে এটা এক ধরনের মেক করা হয়েছে পরিস্থিতি। এটি তো বাংলাদেশের জন্য খুব স্বাভাবিক ঘটনা, আগে পরে আমরা দেখেছি। এই যদি হয় তাহলে সামনের দিনগুলোতে কি আরো ভয়াবহ কোনো কিছু অপেক্ষা করছে?
তাদের আসল যে মানে অন্তর্বর্তী সরকারের যে আসল কাজ সেটাকে ফেলে তারা তাদের হিডেন এজেন্ডা যেটা, মানে যেটা মনে হচ্ছে আমাদের কাছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা মূল সমর্থনটা পাচ্ছেন আপনার মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এবং উগ্রবাদী ধর্মপন্থীদের কাছ থেকে, এবং এই সমর্থনটা নিয়ে তারা এখানে মেইন স্ট্রিমের যে রাজনৈতিক দলগুলো, সেই দলগুলোকে নির্মূল করে তারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে চান, তারা নির্বাচনকে অনিশ্চিত করে দিতে চান এবং তারা মানে এইখানে একটা নৈরাজ্য তৈরি করতে চান।
আচ্ছা, আমি বলছি যে আপনি মুজিববাদ মুর্দাবাদ ncp নেতারা স্লোগান দিচ্ছে, এই প্রসঙ্গটি তুললেন একটু আগে, সেই জায়গা থেকে প্রশ্ন যে গোপালগঞ্জে এরকম একটা উত্তেজনাকর অবস্থা, অগ্নিগর্ভ অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রহরায় হাসনাত আব্দুল্লাহ গোপালগঞ্জের মাটিতে মুজিববাদ মুর্দাবাদ এই শব্দগুলো উচ্চারণ করে এসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রহরায়। আবার অন্যদিকে নিষিদ্ধ হওয়ার পরেও আওয়ামী লীগ ছাত্রলীগের নেতা কর্মীরা যে অবস্থান নিল গোপালগঞ্জের রাজপথে, এই দুটার সংমিশ্রণে আমাদের বিশ্লেষণটা কোন দিকে যাবে? মানে জয় পরাজয়টি কাদের ঘটলো?
না, আমি তো মনে করি যে আমি ব্যক্তিগতভাবে যে কোনো হামলাকে নিন্দা জানাই, যে যে কেউ হামলা করুক, সহিংসতা করুক, আবার সেনাবাহিনী কিংবা পুলিশ কিংবা বিজিবি তারা যদি মানে অপ্রয়োজনে বল প্রয়োগ করে, সেটাও কিন্তু ভীষণ রকম নিন্দা জানাই, অপছন্দ করি। এবং আপনি দেখবেন যে পাকিস্তান এবং বাংলাদেশের ইতিহাসে যত বড় বড় আন্দোলন হয়েছে, এই আইন শৃঙ্খলা বাহিনী, তারপর সেনাবাহিনী, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলনে অপ্রয়োজনীয় বল প্রয়োগের প্রেক্ষিতে কিন্তু আপনার সেই আন্দোলনগুলো একদম একটা দানা বেঁধে পরবর্তীতে সরকার পতনের কারণ হয়েছে। এখন আপনি যে কথাটা বললেন যে মুজিববাদ মুর্দাবাদ, জিয়াবাদ মুর্দাবাদ, এইটার দুটো দিক, যে আপনি মুজিববাদ যদি শক্তিশালী হয়, জনগণ যদি সেটা গ্রহণ করে তাহলে সেটা টিকে থাকবে। জিয়াবাদ যদি আপনার তার ভেতরে যদি সার পদার্থ থাকে, সেটা যদি জনগণ গ্রহণ করে তাহলে সেটা টিকে থাকবে। আপনি হুমকি দিয়ে, আপনি জবরদস্তি করে সেটাকে তো আপনি বন্ধ করতে পারবেন না। এবং আপনি যখন সেটা করছেন আপনি তো ফ্যাসিবাদী আচরণ করছেন। এবং এইটার একটা দিক হচ্ছে যে আদর্শের শক্তি, আর একটা হচ্ছে জনগণের গ্রহণ করছে কিনা। হ্যাঁ, তো সুতরাং আমার কাছে মনে হয় যে এই ধরনের কথাবার্তা মানে অধ্যত্ত কিংবা চাপিয়ে দেওয়া, কিংবা আমরাই একমাত্র সঠিক আর সবাই মানে বেঠিক, সুতরাং সেগুলো বিলুপ্ত করে দিতে হবে। এটা তো হিটলার বলেছিলেন যে আমরাই, we are the best nation in the whole world, সুতরাং আমরাই পৃথিবীকে শাসন করব, সমস্ত পৃথিবীর সমস্ত রাজ্য আমরা দখল করে নেব। এবং সেই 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 যে অহংকার এবং সেই যে ফ্যাসিবাদী আচরণ, সেটা করতে গিয়েই তো তার পতন হল। এবং ফ্যাসিবাদী আচরণ বাংলাদেশেও যে যখন করেছে তার পতন হয়েছে। আমরা শুধু একটা সরকার না, আপনি দেখবেন যে এর আগে সামরিক স্বৈরাচার ছিল, গণতান্ত্রিক স্বৈরাচার ছিল, এবং যে সরকারই যখন ফ্যাসিবাদী আচরণ করেছে তার কিন্তু আপনার পতনটা সেটা নিশ্চিত হয়েছে।
আপনি বলছিলেন যে যখনই শক্তিমত্তার প্রদর্শন করেছে যেই দল ক্ষমতায় থেকে সেই দলের পতন হয়েছে, এবং যেই দৃশ্য আজকে আমরা দেখলাম, সেনা সদস্যদের প্রহরায়, পুলিশের প্রহরায় খুব গর্বের সাথে সমাবেশটি করলো ncp. একই চিত্র তো আমরা দেখেছি আওয়ামী লীগের সময়, ছাত্রলীগ পুলিশের প্রহরায় সবকিছু করছে, পুলিশের প্রহরায় আওয়ামী লীগ যুবলীগ যা ইচ্ছে করছে, ঠিক তারা যেই ফল পাওয়ার কথা পেয়েছে। এখনকার যারা এই রাজত্বগুলো করছে, দেখুন ncp তো এখনো পর্যন্ত ক্ষমতায় যায়নি, তাই না? ক্ষমতায় না গিয়েই তারা সরকারি দলের সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে। সেই জায়গা থেকে তাহলে তাদের
রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনই পায়নি, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনই পায়নি।
জি হ্যাঁ, সেই জায়গাতে এই ধরনের প্রোটেকশন, এই ধরনের প্রোটোকল, এই ধরনের তাদের এসকর্ট করে সবকিছু করা, তো তাদের পরিণতি কি হতে পারে? আমরা তো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পরিণতি দেখেছি, ncp পরিণতিটা কি হতে পারে?
না, আপনার সাথে তো আমার বন্ধুত্ব অনেক দিনের, তাই না? আপনার সাথে আমার জানাশোনা অনেক দিনের, এবং এর আগের যে মানে সময়ে আওয়ামী লীগের শাসনামলে নানা রকম মানে বাড়াবাড়ি হয়েছে, নানা রকম এমন কিছু হয়েছে যেটা মানে মর্মাহত করেছে আমাদেরকে, আমরা আশাহত হয়েছি।
হুম হুম জি
আমরা কিন্তু তখনই বলেছি যে এই কাজগুলো করা ঠিক হচ্ছে, এটার পরিণতি কিন্তু ভালো হবে।
জি
এবং মানে আওয়ামী লীগের মতো দল কিংবা বিএনপির মতো দল, বিএনপি 2001 থেকে 2006 পর্যন্ত এমন অনেক কিছু করেছে যেটা করাটা কিন্তু ঠিক হয় এবং যার জন্য কিন্তু বিএনপিকে মূল্য দিতে হয়েছে। আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতায় থেকে যে সমস্ত কাজ করেছে, কোনটা আপনার অপ্রত্যাশিত ছিল, কোনটা ঠিক হয় নাই, কোনটা বাড়াবাড়ি ছিল, সেগুলোর জন্য কিন্তু আওয়ামী লীগকে মূল্য দিতে হচ্ছে।
হুম হুম
আর আওয়ামী লীগ এবং বিএনপি যেখানে 40% করে আপনার ভোট আছে, 30 থেকে 40%, তাদেরই যেভাবে মূল্য দিতে হয়, আর এদের তো মানে এরা তো রাজনৈতিক দল হিসেবে দাঁড়াই না। আপনি সবেমাত্র শুরু করেছেন এবং সেটা শুরুটা পদযাত্রা হচ্ছে, এবং আপনি দেখবেন যে আজকের সমাবেশে মানুষ কোথায় ছিল, তাদের সমর্থককে আপনি দেখেছেন? মানে ক্যামেরাগুলো তো শুধুমাত্র মঞ্চের দিকে ছিল, পেছনে তো
এক্স্যাক্টলি, আমি বলছি 1 থেকে 150 জন হয়েছে।
হ্যাঁ, আপনি তো একটা এজেন্ডা নিয়ে সেখানে গিয়েছেন, মানে নির্বাচন যেন আরো বেশি অনিশ্চিত হয়ে যায়, হ্যাঁ, সেখানে যেন আরো দাঙ্গা হাঙ্গামা হয়, সেই রকম একটা এজেন্ডা নিয়ে আপনি সেখানে গিয়েছেন। মানে বাংলাদেশের ইতিহাসে এটা তো আপনার, এটা তো এই সরকারের একটা মানে কালো অধ্যায় হয়ে থাকবে যে আপনি 141টা, হ্যাঁ 140টা না কত আপনার মব ভায়োলেন্সের ঘটনা হলো, এবং তার ভিতরে আপনি মানে 83 জন মানুষ হত্যাকাণ্ড, এবং এই মব ভায়োলেন্সটা আপনি ঘোষণা দিলেন, আপনি আগে সামাজিক মাধ্যমে ঘোষণা দিলেন যে অমুক দিন অমুকের বাড়ি ভাঙা হবে, অমুক দিন অমুক জায়গায় আন্দোলন মানে হামলা চালানো হবে, আপনি মাজার ভাঙলেন, আপনি মানে যে পীর আউলিয়া যারা এখানে ইসলাম প্রচার করেছেন এবং সেই তাদের বাণীতে সম্মোহিত হয়ে এখানকার যে মানুষ ছিলেন তারা ইসলাম ধর্মে রূপান্তরিত ধর্ম গ্রহণ করেছেন, তাদের মাজার আপনি ভাঙলেন। এই যে আপনার মানে আপনি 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 যে সমস্ত মানে বিশৃঙ্খলাগুলো তৈরি করলেন, আপনি সুনির্দিষ্ট একটা এজেন্ডা নিয়ে যে সমস্ত নৈরাজ্যগুলো তৈরি করলেন, তার তো একটা বড় ধরনের ইম্প্যাক্ট হবে।
এর আগে কিন্তু ইসি বলেছিল যে না, নৌকা প্রতীক তোলা হবে না, যেহেতু আওয়ামী লীগকে ফর the time being নিষিদ্ধ করা হয়েছে তার রাজনৈতিক কার্যক্রম, এটা ফুলফিল মানে পুরোপুরি নিষিদ্ধ হয়নি। সো তারা যখন আবার নিবন্ধন ফিরে ফিরে পাবে তখন আবার তারা ওই প্রতীক পাবে। সো এখন আর উঠানো সম্ভব না।
মানে আমাদের মুশকিলটা হয়েছে যে তরুণ